যশোর সার্কিট হাউস পাড়ায় বহুতল ভবনের ছাদ ভেঙে পড়ে দুই ইঞ্জিনিয়ার সহ প্রাণ গেল ৩ জনের।
এখানে মিস্ত্রি আর কন্ট্রাক্টর ওই মাপজোক করছিল উপরে।
আচ্ছা।
করার পরে এবার ওইটা অটোমেটিকলি ভেঙে পড়ে গেছে। পড়ে যে একটা তো জায়গায় রোডের পরে পড়ে যে রক্ত আর গিলু টিলু শুনলাম বেরিয়ে গেছে, একজন হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে, দুজন মারা গেছে, তাই জানলাম। আর একজনের অবস্থা খুবই খারাপ।
আবার শুনছি।
হ্যাঁ, বিল্ডিং ফর ফিউচার লিমিটেড।
আচ্ছা আচ্ছা।
এরা শুধু এইটা না, এরা আপনার আব্দুল করিম রোডেও এই যে এখানে একটা বিল্ডিং করতে দেখেন, ওদের ভিতরে পরিবেশ দেখেন, কোনো আপনার বিল্ডিং এর যে আপনার যে নিয়ম, একটা কনস্ট্রাকশন কাজ করার কোনো মানে পৌরসভার কোনো বিধিনিষেধ মানে না এরা। আপনারা ওই বিল্ডিং দেখলে বুঝতে পারবেন ওইখানেও ভয়াবহ অ্যাক্সিডেন্ট হবে। আমার বাড়ির সংলগ্ন ওইখানে কোনো রকম কোনো কনস্ট্রাকশন বিধিমালা তারা মানে না।
এখানে ক্ষয়ক্ষতি কিরকম হয়েছে বলতে?
এখানে আমি যেটা শুনছি যে দুইজন ইঞ্জিনিয়ার মারা গেছেন এবং একজন লেবার মারা গেছে।
মর্মান্তিক ঘটনাটি ঘটেছে আজ বেলা 11টার দিকে। স্থানীয়রা জানান, বিল্ডিং ফর ফিউচার লিমিটেডের নির্মাণাধীন ষষ্ঠ তলায় কাজ করছিলেন ইঞ্জিনিয়ার ও কয়েকজন মিস্ত্রি। এ সময় হঠাৎ ষষ্ঠ তলার দেয়াল ভেঙে নিচে রাস্তায় পড়ে আহত হন ইঞ্জিনিয়ার মিজানুর রহমান, আজিজুল ইসলাম ও রাজমিস্ত্রি নুরু। স্থানীয়রা আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য যশোর জেনারেল হসপিটালে নিয়ে গেলে জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার সাকিরুল ইসলাম, ইঞ্জিনিয়ার মিজানুর রহমান ও আজিজুল ইসলাম রাজমিস্ত্রি নুরুকে মৃত ঘোষণা করেন।
যে ডেভেলপার এই কাজটা করেছে খুবই নিম্নমানের রড ব্যবহার করেছে। দেখেন, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। আর এর বেসমেন্টটা এবং এর ব্যালকনি দেখে বোঝা যাচ্ছে বেসমেন্টটা আসলে কেমন হতে পারে। তো এরকম একটা ঝুঁকিপূর্ণ কাজ, এই যে তিনজন স্পট ডেথ হয়েছে এখানে পড়ে, তো এই মৃত্যুর দায় কে নেবে? এই মৃত্যুর দায় আসলে এই ডেভেলপারদের, যারা এইখানে ইঞ্জিনিয়ার এবং ডেভেলপার, এদেরকে নেওয়া উচিত। কারণ একটা বাড়ি করতে গেলে যে পরিমাণে স্ট্রেংথ দরকার রডের, সেই রডটা কিন্তু এখানে ব্যবহার করা হয়নি। এত বড় একটা বহুতল ভবন আপনি তৈরি করছেন, পাশে এমএম কলেজ এবং অন্যান্য স্কুল কলেজ রয়েছে, এখানে যাতায়াত করে হাজার হাজার মানুষ প্রতিদিন, যে কোনো সময় এই দুর্ঘটনা ঘটতে পারে। এবং দেখেন ঝুঁকিপূর্ণভাবে চারতলার ব্যালকনিটাও এখানে যে কোনো সময় ভেঙে পড়তে পারে।
আমরা পার্কিংয়ে ছিলাম, আমরা নাস্তা খাওয়ার জন্য পার্কিংয়ে ছিলাম। হঠাৎ বলে ওরা গেছিলো উপরে। উপরে যাওয়ার পরে 5 থেকে 7 মিনিটের ভিতরে হঠাৎ করে আমরা একটা বিকট আওয়াজ পাই। আওয়াজ পাওয়ার পরে আমরা দেখি কিছু একটা ভেঙে পড়তেছে। পরে তখন আমরা দৌড়ায় রাস্তায় যাই। রাস্তায় গিয়ে দেখি যে দুই ইঞ্জিনিয়ার সাহেব এবং নুরু ভাই উনি পড়ে আছে ওখান থেকে। পরে হলো আমরা দ্রুত ওনাদেরকে ধরে হসপিটালে নিয়ে আসছি। নিয়ে আসার পরে এখানে চিকিৎসক করতে পারে, তো ওনারা বলতেছেন আর নাই।
তার মানে এই।